আজকে তৈরি করব কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। এই আচারটা এতটাই সুস্বাদু হয় যে প্রত্যেক বছর আমের সময় আমি দুই তিনবার করে করি, কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর এই আচারটি করা কিন্তু খুবই সহজ। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। একটি কড়াইয়ে আমি নিয়ে নিচ্ছি এক কাপ সরিষার তেল। তেলটা গরম হওয়ার পূর্বেই এতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পাঁচফোড়ন, আঠারো বিশটির মতো শুকনা মরিচ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি দুই কেজি কাঁচা আম। টুকরা করে নিয়েছি আমি। কিছু আমের আমি খোসা রেখেছি আর কিছু আমের আমি খোসা রাখিনি। দিয়ে দিলাম লবণ, হলুদ। দেওয়ার পরে আমি একটু মিশিয়ে নিচ্ছি। আমগুলো আমি ছোট ছোট টুকরা করে নিয়েছি। যেই আমগুলোর আমি খোসা ছাড়িয়ে নিয়েছি ওগুলো সিদ্ধ হওয়ার পর গলে যাবে আর গ্রেভিটা খুব ঘন হবে, খেতে খুবই মজা লাগবে। ওই কারণে আমি কিছু আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গুড়। আমি এখানে আখের গুড় নিয়েছি, তবে আপনারা চাইলে খেজুরের গুড় কিংবা চিনিও ব্যবহার করতে পারেন। এখন গুড়টা দেওয়ার পর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আচারের মশলা আর দুই টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। মরিচটা আপনারা আপনাদের মতো বেশি বা কম দিয়ে নেবেন, যেরকম পছন্দ করেন। এখন আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু গুড় রয়েছে সেহেতু আমাদেরকে কিন্তু এই আচারটা ঘন ঘন নাড়তে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। গুড়টা গলে গেছে। এখন কিছু সময় আমি গুড়টাকে আরও টানিয়ে নিব। বেশ একটা ঘন আচার আমি তৈরি করব, মাখা মাখা আচার। দেখেন প্রায় হয়ে গেছে। ভিউয়ার্স, আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক দিবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন কে কোথা থেকে দেখছেন তাও জানাবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। ভিউয়ার্স, যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন। আপনাদের প্রতি অনুরোধ রইল। দেখুন আচারটা দেখতে কত সুন্দর হয়েছে। আচারটা প্রায় হয়ে গেছে। এখন শেষ পর্যায়ে আমি দিয়ে দিলাম হাফ কাপ ভিনেগার। ভিনেগারটা দিলে আচারটা অনেক দিন ভালো থাকবে। আর এই আচারটা কিন্তু রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই। ভিনেগার দেওয়ার পর আমি আরও তিন চার মিনিট আচারটাকে আমি জ্বালিয়ে নিব। হয়ে গেছে। আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন কি সুন্দর হয়েছে। এটা এরকম ঘনই হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।